হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজশাহী দুর্গাপুর উপজেলার দেলুয়াবাড়ি ইউনিয়নের পাঁচুবাড়ি শ্রীধরপুর বাজারে আটটি দোকানে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। রবিবার দিবাগত রাত এ ঘটনা ঘটে। তবে দোকান মালিকদের দাবি, আটটি দোকানের প্রায় পাঁচ লক্ষ টাকার মালামাল চুরি হয়েছে। এদিকে খবর পেয়ে দুর্গাপুর থানা পুলিশ সোমবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। আটটি দোকানগুলোর মধ্যে হলো মুদিখানা, ইলেকট্রনিক্সের দোকান, সার ও কীটনাশকের দোকান, ফলের দোকান, দোকানদাররা জানান, সকালে প্রতিদিনের ন্যায় দোকান খুলতে এসে দেখে এই চুরির ঘটনাটি ঘটে।